কি যুগ আসলো রে ভাই, মায়ের ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাইছে ছত্রিশ।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
কি সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
তো hey guys, welcome back to my new roasting video channel. আজকে এদের নিয়ে লিখিনি কোনো ছন্দ। চলো, এরা যা নোংরামি করছে এগুলো করি একটুখানি বন্ধ, নাহলে ভাল লাগছে না আর।
এইটাও সম্ভব?
ভিডিওটি শুরু করার আগে, এই ভিডিওটি বয়স্কদের জন্য নয় এবং বাচ্চাদের জন্যও নয়। আর হ্যাঁ, ভিডিওটি দেখার সময় অবশ্যই কানে হেডফোনটা গুঁজে রেখে দিও, নাহলে তুমি ঘর থেকে ত্যায্যপুত্র ঘোষিত হয়ে যেতে তোমার কোনো সময় লাগবে না। আর হ্যাঁ, ভিডিওটি চলো ফাট না বকে শুরু করি।
এত শুরু করে।
বোন, তাড়াতাড়ি তোমার বয়ফ্রেন্ডটা খুঁজে ফেলো, নাহলে তোমার মনটা সারা জীবন ছোটই থাকবে, বুঝলি?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
আমি বিশ্বাস করি না।
জান গো, একটা কথা বলবো? সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না, অন্ধকার গলি হলেই যথেষ্ট।
আচ্ছা,
এতদিন জানতাম কুকুররাই রাস্তাঘাটে দেয়।
সঠিক বলেছেন।
আরে বারা, ভালোবাসার কথা বলেছি, ভালোবাসা। মাইন্ডটাকে ঠিক করো, ভুলভাল কথা ভেবো না, মাথায় এসব নষ্ট জিনিস আনবেই না একদম।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
তোমার বাবা যদি জানতো বোন, তাহলে বেশি কিছু করতো না, ওই ছেলেটার আস্তে করে গিয়ে গাঁটটা ভেঙে রেখে দিয়ে চলে আসতো।
বাবু, তুমি তোমার চোখটা বন্ধ করো।
করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
তোমাকে ছাড়া আমার জীবনটাও তাই।
তোর বোকাচোদা, আমি ভাবলাম দুধ টিপবি।
কি করে হাত দেবে বলো, জিনিসটা তো বিশাল দাম। যদি ভুল করে হাত দিয়েও দিত তাহলে হাত দুটো কেটে না মিউজিয়ামে রাখা হতো, মিউজিয়ামে।
বেবি, হানিমুনে গ্রিস নিয়ে যাবে?
হুম, আমি তো ভাবছিলাম থুতু দিয়ে কাজ চালিয়ে দেবো।
ছি,
C C C.
बातें बहुत अच्छी पेलते हो तो।
अरे बातें क्या, तुम मुझे ट्राई तो करो, मैं तो तुम्हें भी बहुत अच्छे से पेल दूं।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই বত্রিশ, দুধ বানাইছে ছত্রিশ।
সে তো তোমারটা দেখেই বোঝা যাচ্ছে গো।
C C C C.
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
বলেন কি?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
জান খাইবা?
জান খাওয়ার কথা শুনে কি খুশি পেয়েছে বাড়া, লজ্জে বাড়া মুখ লুকাচ্ছে।
খুশি তো ওই দিন হয়েছিলাম যেদিন আমাদের হ্যান্ডসাম বাংলা ব্যাকরণ শিক্ষক বলেছিল, সবাই লিঙ্গ বের কর, আমি এক এক করে ধরবো।
আরে ভাই, চোখ দিয়ে সব কিছু দেখা সত্যি হয় না, কিছু কিছু জিনিস মিথ্যেও হয়। যেমন এনেকে দেখ, এনেকে দেখে কেউ বুঝতে পেরেছে যে ইনি পুরুষ লিঙ্গ? সবই ছলনা, জানিস তো, সবই ছলনা। তো হে গাইস, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর হ্যাঁ, ভিডিওটি পার্সোনালি কেউ নেবে না, আর যদি নিয়েও থাকো তাহলে চিল, বড় চিল।